আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম 1038 টোনার নিউ মডেলের একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিনে বর্তমানে একটি টাকার কাজও নেই। ভিউয়ার্স, বনারটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, ওভারঅল বলতে গেলে গাড়িটি হচ্ছে 2018 মডেল। ভিউয়ার্স, আপনারা যারা ক্যারিং করবেন ভাবছেন, ক্যারিং এর জন্য একটি ভালো মানের ট্রাক্টর খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি এবং তাদের জন্য এই গাড়িটি অত্যন্ত ভালো হবে। এই গাড়িটি যেমন তেল সাশ্রয় তেমন চালিয়ে মজা। তাই আপনারা যারা ক্যারিং এর জন্য ট্রাক্টর খুঁজছেন এই ট্রাক্টরটি অনায়াসে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, ট্রাক্টরটি 2018 মডেল, কিন্তু আমরা আপনাদেরকে খুবই কম রেটে দিব। ইনশাআল্লাহ আপনারা এই ট্রাক্টরটি আপনাদের সাধ্যমতো ক্রয় করতে পারবেন। তাই ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখে গাড়িটির বিস্তারিত সবকিছু জেনে নেবেন এবং গাড়িটির দামটিও জেনে নিতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আপনারা মালিককে ফোন দেবেন না। ভিউয়ার্স, গাড়িটির ওভারঅল বলতে গেলে গাড়িটি হচ্ছে TAFE 1038 নিউ মডেলের ট্রাক্টর। ট্রাক্টরটি একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, ইঞ্জিনে বর্তমানে একটি টাকার কাজও নেই। ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি বিক্রিও করতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের ট্রাক্টর ক্রয় করতে পারেন। তাই ভিউয়ার্স, অবশ্যই এই নাম্বারটি আপনারা মোবাইলে সেভ করে রাখবেন, আপনাদের যে কোনো সময় প্রয়োজনে আসতে পারে। এবং ভিউয়ার্স, আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হলো যে কোনো সময় আপনাদের প্রয়োজনে আসতে পারে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তোবা এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। এবং আপনারা যদি গাড়ি বিক্রি করতে চান তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের গাড়িটির বিজ্ঞাপনও দিতে পারেন। আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিলে আপনাদের একটি টাকাও খরচ হবে না এবং একটি টাকাও দিতে হবে না, ফ্রি বিজ্ঞাপন দিয়ে থাকি আমরা। তাই অবশ্যই আপনারা যদি চান আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিলে ইনশাল্লাহ আপনাদের গাড়ি বিক্রি হবে নিশ্চয়তার সাথে বলা যায়। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,20,000 টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারেন। আর ভিউয়ার্স, এখনো যারা আপনারা আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া। আর ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।